আছেন আমার অডিয়েন্সরা? দুঃখজনক বিষয়, ভাবছিলাম যে কক্সবাজার থেকে আইসা সাজেক যাব, কোনো শয়তানদের জন্য আমার সাজেক যাওয়া হইল না। কথায় আছে না যে মনে হয় শয়তান আমার পেছনে পুরোপুরি লাগে গেছে, তো আমার মনের কথাও তারা জানতে পারে, যার কারণে আমার সাজেক যাওয়া হইল না। কি কমো, অনেকদিন পরে আসলাম। হ্যাঁ, এখন হচ্ছে লাইভে আসা হয় না, আসা হয় না, কিন্তু এখন আসলাম, অনেকদিন পরে আসলাম। আমার নিজের কাছে লাইভে আসতে কেমন জানি আনইজি লাগে। আর শয়তান বলে তো মনে করেন কিছু করতেই পারি না, আমি কিছু করার আগে দিয়ে শয়তানরা আমার আগে করে লাইতেছে, বুঝি না। জীবনে কিছু করতে পারতাম না শয়তান বলে। ঠিক বলছো আপু। আহ শাহেরা বেগম, স্বপ্নের রাজকুমার, আমি কি জানি কোন বেড়া কেমন আছে, কি প্রশ্ন করেন? আমার এইসব মানুষদের খোঁজ খবর নেওয়ার কি সময় আছে এই ফালতু মানুষগুলোর? শর্মিলা আপু কেমন আছেন? তোমাকে কি কনেরই কি কন এগুলা, ছি। শীতের কিছু পরে নাও, ঠান্ডা লেগে যাবে। হাত ঠান্ডা হয়ে আছে, একেবারে বরফ হয়ে গেছে হাত। হয় আপু শয়তানকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সাথে শর্ট ফিল্ম করতে চাই। এমডি বিপ্লব, বাইরে এইসব করলে আমার বিয়ার আগে তালাক হয়ে যাবো গা। শর্ট ফিল্ম করলে বিয়ার আগে তালাক হয়ে যাবো। বিশ সাল তাই লাইভে আসলেন? হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সাল, সেই উপলক্ষে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার জীবন সুন্দর হোক, সবাই সুন্দরভাবে চলাফেরা করুক, সবার জীবনে কোনো আলিক্ষি মার্কা দুশ্চরিত্রা পার্সন যেন না আসে, সবাই সুন্দর মতো জীবনযাপন করুক। দশ হাজার টাকা ধরা খাইছি উকিলের কাছে গিয়া। কোন উকিলের কাছে গিয়ে দশ হাজার টাকা ধরা খাইছেন একটু জানাবেন। একটা কথা হচ্ছে কি, আমাদের বর্তমান ব্যবস্থাপনা এরকম হয়েছে যে আমরা হচ্ছে শুধু শুধু উকিল, থানা, পুলিশ শুধু শুধু দৌড়ে, এগুলো হচ্ছে একবারে ফালতু একটা সময় নষ্ট করা, টাকা অপচয় করা, নিজের শ্রমও নষ্ট করা, নিজের কষ্ট হওয়া। আল্লাহ, আমি যে কষ্ট করছি, এখন ঝড় তুফান আয়া পড়লো উকিলে দৌড়াদৌড়ি করুম না, শেষ। সাবিনা ইয়াসমিন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? কেমন আছো? কেন আপু? স্বপ্নের রাজকুমার আমি চিনি না, আমি কোনো ভাইরাসকে চিনতে চাই না। এইসব হচ্ছে ভাইরাস, এইসব ভাইরাসদের কথা মুখে আনলেও মুখে আনলে মনে করেন নতুন বছরটা একবারে মনে করেন নতুন বছর যে একটা শুরু করতে যাবে, এটা শুরু করার আগে শেষ হয়ে যাবে, এইসব ভাইরাসের নাম মুখে আনলে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি দেওয়া যাবে? কন্ট্যাক্ট নাম্বার কে রে কয়? হ্যাপি নিউ ইয়ার, শেষ বিকালের মায়া, হ্যাপি নিউ ইয়ার। আপু শুকাই যেতেছো কেন? আরে না, শুকাইতেছি না আমি, আমার ওজন জানেন কয় কেজি? পঞ্চান্ন কেজি প্লাস ওজন, কিন্তু ফেসটা মনে হচ্ছে কি শুকনা শুকনা, কিন্তু বিশ্বাস করেন আমি কিন্তু এখনো অনেক মোটা। এই যে দেখেন ফেসের তুলনায় কিন্তু এই যে দেখছেন আমার হাত, আমি নিজের হাতে ধরলাম, এই যে এই জায়গাটা ধরলাম, দেখছেন আমি যথেষ্ট আছি, কেমন জানি হয়ে গেছে। শীতকাল, শীতকালে অনেকের স্কিন ড্রাই হয়ে যায়, এখন কিন্তু অ্যালার্জির প্রবলেম আছে, যেমন আমারও মুখের ভেতরে মশা একটু কামড় দিলেই আমি এভাবে কামড় চুলকাই, চুলকাইলে হচ্ছে স্পট পড়ে যায়, যেখান দিক দিয়ে স্পট হয়ে গেছে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে আমার অডিয়েন্স একশো ছেষট্টি জন, যদি অডিয়েন্স বাড়ে তাহলে আজকে আমি আপনাদের মাঝে আমি আমার বয়ফ্রেন্ডকে পরিচয় করাই দিব। যদি মানুষের ইয়া বাড়ে আজকে দিব, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে আমি আমার বয়ফ্রেন্ডকে, মানে আমি যে রিলেশনশিপে আছি সেটাকে আমি আজকে প্রকাশ করবো। টেনশন করতেছো কোনো কিছু নিয়ে? শেষ বিকেলের মায়া না, আমি কোনো কিছু নিয়ে টেনশন করি না, আমার ভেতরে টেনশন জিনিসটা নাই। আর আমি কি নিয়ে টেনশন করবো বুঝি না। একটা সরল মানুষ কীভাবে কষ্ট পেলে সবল হয়, দেশে সরলভাবে চলা যায় না। অনেক ভালো লাগলো। শেখ আলমগীর, মানুষ হচ্ছে কি সরল মানুষদেরকে কখনোই পছন্দ করে না। তারা বিশেষ করে পুরুষ মানুষরা, তারা কখনোই অবলা নারীকে পছন্দ করে না। তারা পছন্দ করে যেসব নারীরা তার মুখের উপরে তাকায়া, তার চোখের উপরে তাকায়া কথা বলতে পারে, ওইসব নারীদের তারা পছন্দ করে। তো ওই রকম মেয়ে হইতে হবে, ওই রকম মেয়ে হইলে সংসার টিকে থাকবে। খুব সুন্দর লাগছে দিদি ভাই, thank you so much. Rujina Khan করেন আপু, আপনার বয়ফ্রেন্ডকে দেখতে চাই। মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, মানুষ কম তো এখন দেখালে তো মজা পাইবেন না। আমি তো বলছি আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সবাইকে আজকে আমি একটা সারপ্রাইজ দেবো। এখন কি আমি লাইভ থেকে বের হয়ে আবার লাইভে ঢুকবো? ক্যাপশনে দিব আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমি আমার অডিয়েন্সদেরকে একটা সারপ্রাইজ দিব, আমি রিলেশনশিপে আছি, দিব। বের হয়ে গিয়ে আবার ক্যাপশন দিব, অডিয়েন্স তো আসে নাই। কারণ ক্যাপশন যদি আমি খুব সুন্দর দিই অডিয়েন্সদের ফোকাস করবে। এখন ক্যাপশন যদি আমি অসুন্দর দিই তাহলে তো পড়বো না। চট্টগ্রাম থেকে দেখতেছি Sharmila, Tushar Imran Chowdhury, thank you so much. তাহলে আপু আমাকে কি দশা হবে? মোসাম্মদ সাবিনা ইয়াসমিন একটি, এমনি বিপ্লব হাসান শুভ, আপনাদের কি দশা হবে আমি কেমনে কমো, কিন্তু আমি দেখাই দিব। মানুষ যদি কম হয় তাহলে দেখাবো না, কিন্তু মানুষ বেশি হলে দেখাবো। তারপরে আপনারা আমার বলবেন যে আমি কি ঠকছি না জিতছি, আমার কইতে হইব যে আমি কি ঠকে গেছি নাকি, ঠিক আছে? আপু আমিও তোমার মতো ঠকে যাওয়া, নতুন বছরে নতুন করে শুরু করো। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। এই শর্মিলা কেমন আছে? তুমি যেই ক্রিম দিছো, হ্যাঁ ক্রিম দিছি তো কি হইছে? এখনকার যুগে, মানে এখনকার যুগে কে ক্রিম দেয় না? এই যে সুন্দরী রূপবতী।